বেরোচ্ছি সন্ধেবেলায়, একটু যাই দেখি ঘুরে আসি, কোথায় যেতে পারি। আমার এক বান্ধবী সামনেই থাকে, তার বাড়িতেই যাব। প্রতিবার বেরোলে তো কাকুর সঙ্গেই বেরোই, কাকু তো ওখানে মেয়ের ওখানে আনন্দ করছে, তাই চললাম। ছেলের কাছে চাবিটা দিয়ে যাব, ও চলে আসবে। দেখি চলো তোমাদেরকেও দেখাবো কোথায় যাই কি করি। প্রায় চলে এসেছি, ছেলেকে চাবি দিয়ে দিলাম। ছাতা নিয়েছি জানো, বিকেলে তো কালকে তোমাদের দেখিয়েছি বিকেলে বৃষ্টি নেমেছিল, তাই ভাবছি যদি আকাশে বৃষ্টি নামে তাই বোঝা যাবে না। একটুখানি হাঁটলেই না হাঁপিয়ে যাই। একটু যাই, রান্নাবান্নার কিছু ঘরে করা ছিল, তরকারি সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। ভেবেছিলাম দই বড়া করব, তা সেগুলো ঢুকিয়ে দিলাম। দেখো আমরা একটা কাফেতে চলে এসেছি, একটু মোমো অর্ডার দিয়েছি, চিকেন চিজ মোমো, স্যুপ দিয়েছে আর চাটনি যা দেয়, যা টেস্টি না কি বলবো। আর গরম গরম সব এত সফট, আর ভিতরে চিকেনটা এত সুন্দর, পুরো নারকেল কোড়ানোর মতো করে দেওয়া, মনে হচ্ছে কোনো মেশিন টেশিনে মনে হয় ওরা এটাকে ইয়ে করে। খুব ভালো লাগলো। আমরা এরকম মাঝে মাঝেই আসি, নিজেরাই করি। তো চলে এলাম, সবাই তো দেখছে এরকম ফটো তুলছি বলে, দেখুক আমি আওয়াজও হচ্ছিলো মিউজিকের, তা কী করব, ভয়েসগুলো করে দিয়েছি, মিউট করে দিয়েছি। নিয়ে ওখানে তো মোমোটা খেয়ে নিলাম, পারলাম চামচে করে আর হচ্ছে না খাওয়াটা, হাতই লাগাই, আমাদের হাতই হচ্ছে আসল, তাই না? আমরা বাঙালিরা হাতেই খেয়েই অভ্যস্ত, তাই হাতেই খেলাম বসে। খুব সুন্দর হয়েছে, এত সুন্দর। চলো নিয়ে খেয়ে দিয়ে দুজনে নিয়ে ভাবছিলাম যে আর কিছু খাবো, কিন্তু দেখলাম না আর পেটে জায়গা হচ্ছে না। নিয়ে আবার আমার ছেলের জন্য আবার নিয়ে নিলাম একটু মোমোও নিলাম, আর একটু ও না একটু বিরিয়ানি পছন্দ করে, বিরিয়ানি পছন্দ করে, ওই বিরিয়ানিটা ছেলের জন্য। ওই দেখো টুইন্স ক্যাফেতে এসছিলাম, ব্যাস ঘরে এসে ওর মোমোটা চিজগুলো এরকম হয়ে গেছে, কিন্তু গরম ছিল। আর ওদের আবার টুইন্স ক্যাফের স্পেশাল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি দুটো ইয়েতে, এর ভিতরেও একটা লেগ পিস আছে চিকেন। হ্যাঁ, আর এখানে কি বলে, আর একটা লেগ পিস এটার মধ্যে, ওটা মনে হয় ছোটো কোটোটা। আর একটু স্যালাড দিয়েছে আর রায়তা। হ্যাঁ, তো ছেলে কিছুক্ষণ পর বলছে, ওর তো ছেলে মানুষ, ওদের এই বয়সে ওদের তো খিদে পড়টা মিটবে না। তা ও ছোটো বাটিটা বললো, মা আমাকে খুলে দাও। এটা ছোটো বাটির চিকেনের পিস। ছোটো বাটিটাই এত না ঢালার পর মানে অবাক হয়ে গেলাম যে এত পরিমাণে। দেখো, চলো তোমাদের দেখাই। এই দেখো ছোটো বাটিটা, আর বড় বাটিটা কালকে খাবে। কেমন লাগলো ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে বলো।